কোরআনে বিজ্ঞান ও প্রকৃতির বিষয়ে এমন কিছু বিষয় উল্লেখ রয়েছে যা আধুনিক বিজ্ঞান অনেক পরে আবিষ্কার করেছে, যেমন ভ্রূণ উন্নয়নের ধাপ। ইসলামের পবিত্র গ্রন্থ আল কোরআনে এমন অনেক বিষয় বর্ণিত হয়েছে যা আধুনিক বিজ্ঞান পরবর্তীতে আবিষ্কার করেছে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হল মানব ভ্রূণ উন্নয়নের ধাপ, যা সূরা আল-মুমিনুনে বিশদভাবে উল্লেখ করা হয়েছে। আয়াতগুলোর বাংলা অনুবাদ হল, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। এখানে মানুষের প্রাথমিক সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে, যা আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির সাথে সম্পর্কিত। তারপর তাকে করেছি বীর্যের এক ফোঁটা ও সুরক্ষিত স্থানে স্থাপন করেছি। এটি ইঙ্গিত করে যে বীর্য নারী দেহে জরায়ুর সুরক্ষিত স্থানে স্থাপিত হয়। তারপর বীর্যকে করেছি জমাট বাঁধা রক্তপিণ্ডের মতো। এ অংশটি মানব ভ্রূণের প্রাথমিক অবস্থাকে বোঝায়, যা জাইগোট এবং এমব্রিও পর্বে জমাট বাঁধা রক্তপিণ্ডের মতো হয়। তারপর আমরা জমাট বাঁধা রক্তপিণ্ডকে করে দিয়েছি এক আঁটি মাংস। এটি ভ্রূণের গঠন এবং তার থেকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরির সূচনাকে নির্দেশ করে। তারপর ওই মাংস থেকে হাড় তৈরি করেছি, তারপর হাড়কে মাংস দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আধুনিক বিজ্ঞান যে বিষয়টি প্রমাণ করেছে তা হল প্রথমে হাড় তৈরি হয় এবং পরে তা মাংসের টিস্যু দিয়ে আবৃত হয়। তারপর তাকে বানিয়েছি ভিন্ন রূপে, পরিপূর্ণ মানুষ। এটি মানব সৃষ্টির শেষ ধাপের কথা উল্লেখ করে, যেখানে একটি পূর্ণাঙ্গ মানব শিশু গড়ে ওঠে। আধুনিক বিজ্ঞান এবং এমব্রায়োলজি এই ধাপগুলোকে একইভাবে স্বীকৃতি দিয়েছে। ডক্টর কিথ মুর, একজন খ্যাতিমান বিজ্ঞানী এবং ভ্রূণবিদ, কোরআনে এই বিবরণের সঠিকতা দেখে চমকপ্রদ মন্তব্য করেছেন।
In the seventh century A D, and as far as it is known from the history of embryology, little was known about the staging and classification of human embryos until the twentieth century. For this reason, the descriptions of the human embryo in the Quran cannot be based on scientific knowledge in the seventh century. The only reasonable conclusion is that these descriptions were revealed to Muhammad from God. He could not have known such details because he was an illiterate man with absolutely no scientific training.
তিনি বলেন, এক হাজার চার শত বছর আগে এসব তথ্য মানুষের জানা সম্ভব ছিল না।
এই আয়াতগুলো প্রমাণ করে যে কোরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি বিজ্ঞান ও জ্ঞানের একটি মহাসমুদ্র। আল্লাহর সৃষ্টির এই নিখুঁত ধারাবাহিকতা মানুষের কাছে কোরআনের অলৌকিকত্বের প্রমাণ।